কৃষ্ণ হরি বল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি কদমের শত কোটি দণ্ডবত প্রণাম ভক্তিগণ করবেন। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ উপদেশ আত্মসমর্পণের ছয়টি পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি জানেন আমাদের জন্য কোনটি ভালো কোনটি খারাপ। ভগবানের কাছে যাওয়ার জন্য যে চাবিকাঠি হচ্ছে, সেই চাবিকাঠিটা হচ্ছে আত্মসমর্পণ, ভগবানের কাছে আত্মসমর্পণ করা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সম্পূর্ণরূপে আমি ন্যায্য এবং নিরপেক্ষ এবং আমি আইনের উপর ভিত্তি করে আমি জগৎ পরিচালনা করছি। যদিও তিনি অনুগ্রহকে তিনি বিতরণ করছেন, তবে এটি তার প্রতি বিশ্বাসকে দুর্বল করবে। পরমেশ্বর ভগবানের কৃপার জন্য তিনি শর্ত দিয়েছেন। ভগবান বলছেন যে তার চিরন্তন আইন সেটা অতি সহজ, যারা তাকে সমর্পণ করবে ভগবান তাদেরকে অনুগ্রহ করবেন। ভগবানের কাছে সমর্পণের বিভিন্ন প্রকৃতি রয়েছে। আমরা যদি ছয়টি পয়েন্ট নিজেদের মধ্যে নিখুঁত করতে পারি, আমরা ভগবানের শর্ত পূরণ করব এবং তিনি তার অনুগ্রহ দান আমাদেরকে করবেন। শুধুমাত্র ভগবানের ইচ্ছা অনুযায়ী কামনা করা, ভগবানের ইচ্ছার বিরুদ্ধে কামনা না করা, দৃঢ় বিশ্বাস রাখা যে তিনি আমাদেরকে রক্ষা করবেন, ভগবানের প্রতি কৃতজ্ঞতার মনোভাব রাখা, আমাদের যা কিছু আছে তা সব কিছু তিনি দেখতে পান বা তিনি দেখেন। আত্মসমর্পণের চেয়ে আমাদের অহংকার, গর্বকে ত্যাগ করা, দিব্য প্রেম সর্বশ্রেষ্ঠ চাপ, দিব্য প্রেমের শক্তি, সর্বশ্রেষ্ঠ শাখা যোগমায়া, দিব্য প্রেমের শক্তি, যা ভগবানের সবচেয়ে অসাধারণ শক্তি। যে ভগবানের একজন ভক্তের সেবা করতে বাধ্য বোধ করে, তিনি দিব্য ভালোবাসার মাত্র অধিকারী। শাস্ত্রের লীলা অনেক বিনোদন ভগবানের লীলা প্রকাশ করেছেন যে কিভাবে ভগবান তার ভক্তের সামনে সর্বশক্তিমান তিনি বলে যান, সে তার বন্ধু, সন্তান, এমনকি প্রিয়তম হয়ে ওঠে। এইসব লীলাগুলো বৈদিক শাস্ত্রে বর্ণিত হয়েছে, যা আমাদেরকে অনন্য করে তোলে। এমন অনেক বৈশিষ্ট্যের মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ চাপ আমরা ভোগ করতে পারি, দিব্য ভালোবাসা। আমি ভগবান বলেন যে এটা এত শক্তিশালী এবং যে ভালো আনন্দের সাথে যারা এটি অধিকারী তাদের সেবা করে। এই ভালোবাসা সমস্ত জাগতিক ধনকে ছড়িয়ে যায়, যা তুলনার তুলনার গণ্য নগণ্য বলা হয়। বস্তুগত সম্পদের বিপরীতে দিব্য ভালোবাসা মৃত্যুর পরও আমাদের সাথে থাকে।
শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নবম অধ্যায়ের চৌত্রিশ নং শ্লোকে বলছেন, হে অর্জুন, তোমার মনকে সর্বদা আমার চিন্তায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, আমার উপাসনা করো, সম্পূর্ণরূপে আমার মধ্যে নিমগ্ন হও, তুমি অবশ্যই আমার কাছে আসবে। তোমার মনকে সর্বদা আমার চিন্তায় নিমগ্ন করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো এবং আমার উপাসনা করো। সম্পূর্ণরূপে আমার মধ্যে নিমগ্ন হয়ে তুমি অবশ্যই আমার কাছে ফিরে আসতে পারবে। মনমনা, আমাকে ভাবো, মত ভক্ত, আমার ভক্ত হও। তো কিভাবে ভক্ত হবে? মজ্জাজি, আমার উপাসনা করো, মাম নমস্কুরু, আমাকে প্রণাম করো। এবং তুমি যদি এটা করো, ভগবান বলছেন মাম অবশ্যাসী, তুমি আমার কাছে ফিরে আসতে পারবে। কিভাবে পারবে? যুক্ত বৈভম, অর্থাৎ নিমগ্ন হয়ে, নিযুক্ত হয়ে, আর নিযুক্ত থাকার মাধ্যমে আত্মানাম মত পরায়ণ, তোমার হৃদয় আত্মা হবে মত পরায়ণ, আমার প্রতি নিবেদিত হবে। মন মনা, বিভিন্ন মানুষ বিভিন্ন উপায় কৃষ্ণের প্রতি তাদের মন স্থির করতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আমাকে এমন ভাবে ভাবো যে মদ ভক্ত আমাকে ভাবো, আমার ভক্তরা যেভাবে আমাকে ভাবে সেইভাবে আমাকে ভাবো, এবং তারপর তোমার হৃদয় আমার প্রতি নিবেদন করো। তাই তোমার মনকে এমন ভাবে স্থির করো যাতে আমি তোমার হৃদয়ে প্রবেশ করতে পারি। ভব মদ ভক্ত, নিজেকে আমার প্রতি নিবেদিত করো। তাই আমরা আমাদের মনকে কোনো জিনিসের প্রতি আকর্ষণ না করেই স্থির থাকতে পারি, কিন্তু ভগবান কৃষ্ণ চান মৃদু রূপান্তরমূলক চিন্তা ভাবনা। আমরা যদি খোলা মনে কৃষ্ণের কথা চিন্তা করি তবে তিনি আমাদের হৃদয়ে প্রবেশ করবেন, এবং তারপর এইভাবে চিন্তা করে আমরা এমন কার্যকলাপ করতে পারি যা ভক্তির অনুভূতি বৃদ্ধি করে। এটা কি? মজ্জাজি মাম নমস্কুরু, আমার উপাসনা করো। ভগবান বলছেন ভজন কিভাবে করতে হবে? তিনি বলছেন মন মনা, অর্থাৎ সূক্ষ্ম দেহ মন উৎসর্গ করো, মদ ভক্ত তোমার হৃদয় আবেগ আমার কাছে উৎসর্গ করো। মজ্জাজি মাম নমস্কুরু, শারীরিক স্তর প্রণাম আরতি মাম অবশ্যাসী, তুমি নিশ্চিতভাবে আমার কাছে ফিরে আসতে পারবে। যুক্ত বৈভব, তুমি আমার সাথে যুক্ত হও, তুমি নিযুক্ত থাকবে। যদি তুমি শরীর, মন এবং হৃদয় অথবা আত্মার কৃষ্ণের কৃষ্ণের কাছে যদি উৎসর্গ করো তাহলে তুমি কৃষ্ণময় হয়ে যাবে, কৃষ্ণে মগ্ন হয়ে যাবে। এই তিনটি স্তর আমাদের অস্তিত্বের। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই তিনটি স্তর আমাকে উৎসর্গ করো, আত্মার নাম মতপরায়ণ, এইভাবে তোমার আত্মা সম্পূর্ণরূপে আমার প্রতি নিবেদিত হয়ে যাবে। সমস্ত বৈদিক শাস্ত্রে সাহিত্যের মধ্যে ভগবদ গীতাকে সারাংশ বলা হয়। তাই বলা হয়েছে সর্ব উপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃত মহৎ। এই ছয়টি অধ্যায়ের মধ্যে নবম অধ্যায়কে বলা হয়েছে গুহ্যম, সবচেয়ে গোপনীয় জ্ঞান। ভক্তি কেবল আমাদের অনুভূতি নয়, এটি এমন একটি কর্ম যা আমরা করি। ভক্তি কেবল আমাদের অনুভূতির অনুভূতি নয়, এটি এমন একটি কর্ম যা আমরা করি। কৃষ্ণের প্রেম কিভাবে তার পুনরাবৃত্তিতে দেখা যায় এবং তার পুনরাবৃত্তিতে বৈচিত্র্য। কৃষ্ণ তার বার্তার সমাপ্তির কাছাকাছি আসার সাথে সাথে তিনি একটি শ্লোক অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নং শ্লোকে সেখানে তিনি আবার পুনরাবৃত্তি করেন যা তিনি নবম অধ্যায়ে বলেছিলেন। কেন কৃষ্ণ নিজেকে পুনরাবৃত্তি করলেন? আসুন দুইটি দৃষ্টিকোণ থেকে আমরা বুঝতে পারি। কৃষ্ণ স্পষ্টতার জন্য পুনরাবৃত্তি করেন, স্পষ্টভাবে বলছেন যে তিনি অর্জুনের মঙ্গলের জন্য সবচেয়ে গোপনীয় নির্দেশ বার বলবেন, কারণ তিনি তাকে ভালোবাসেন এবং তার পরম কল্যাণ চান। তিনি অর্জুনের প্রতি তার ভালোবাসার কারণ তিনি চান না যে অর্জুন বিভিন্ন পথ সম্পর্কে গীতার অনেক বক্তব্যের মধ্যে হারিয়ে যান। এর অর্থ কি? গীতার উক্তিগুলো কৃষ্ণের প্রেম প্রকাশ করে না, তা তারা তা করে তারা কৃষ্ণের আধ্যাত্মিক বিবর্তনের বিভিন্ন স্তর অনুসন্ধানকারীদের এবং তাদের আধ্যাত্মিক বিবর্তন বিবর্তনের সাথে সামঞ্জস্য করার জন্য প্রেমময় ইচ্ছা প্রকাশ করে। যদি অর্জুন মনে করেন যে তিনি সেই স্তরগুলো এক মধ্যে তিনি একটিতে আছেন, একই সাথে কৃষ্ণ অর্জুনের স্তরে জানেন এবং তাই তিনি অর্জুনের জন্য কোনটি সর্বোত্তম পথ সর্বোত্তম বলে মনে করেন তা তিনি স্পষ্টভাবে বলতে চান অর্জুনকে, কারণ অর্জুন ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত। এই প্রেক্ষাপটে পুনরাবৃত্তি বোঝার জন্য আমাদেরকে পুনরাবৃত্তির মধ্যে থাকা বৈচিত্র্যময় উপরে যে মনোযোগ দিতে হবে। নবম অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জোর দিয়েছেন অর্জুন তাকে অর্জুনের জন্য কি করা প্রয়োজন তার উপরে তিনি জোর দিয়েছেন। আর অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নং শ্লোকে কৃষ্ণ জোর দিয়েছেন অর্জুন যদি তুমি ভূমিকা পালন করেন তবে তিনি অবশ্যই কি করবেন। এই কারণে এই শ্লোকের ভিন্ন ভিন্ন অংশে বলা হয়েছে যে কৃষ্ণ সত্যি বলছেন সত্যমতে, কারণ অর্জুন তার প্রিয় এবং প্রিয় সীমে বৈচিত্র্য তাৎপর্য উপলব্ধি করার জন্য। একটি উদাহরণ বিবেচনা করুন। ধরুন দুই ব্যক্তি ক এবং ক একটি চুক্তি স্বাক্ষর করতে চলেছেন। প্রাথমিকভাবে ক হয়তো ক এর যে অংশটি করার প্রয়োজন তার উপর জোর দিতে হবে, কিন্তু যদি ক চুক্তির জন্য বিশেষভাবে আগ্রহী হয় তাহলে ক জোর দেবে যে ক এর কেবল তাদের ভূমিকা পালন করলে তারা অবশ্যই তাদের ভূমিকা পালন করবে। মনোযোগে পরিবর্তনের চুক্তির জন্য ক এর আগ্রহ প্রকাশ করে। একইভাবে নবম অধ্যায় অর্জুনের যা করা প্রয়োজন তা অষ্টাদশ অধ্যায় কৃষ্ণ যা করবেন তার দিকে মনোনিবেশ বা মনোযোগ পরিবর্তন কৃষ্ণের প্রেমময় আগ্রহ প্রকাশ করে, যা অর্জুনের সাথে সামঞ্জস্যপূর্ণ।
অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নং শ্লোকে পরমেশ্বর ভগবান কৃষ্ণের যে নবম অধ্যায়ের চৌত্রিশ নং শ্লোকের পুনরাবৃত্তি, সেখানে স্পষ্টতা প্রদানের জন্য তার প্রেমময় ইচ্ছাকে প্রদর্শন করছেন এবং পুনরাবৃত্তি তারতম্য তার প্রেমময় আগ্রহ প্রদর্শন করে। ভগবানের কাছে যাওয়ার ছয়টি চাবিকাঠি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জানেন কোনটা আমাদের জন্য ভালো, কোনটা খারাপ, এমনকি জীবনে অনিশ্চিত বোধ করে এই শক্তির বার্তায় তার পরিকল্পনার উপর বিশ্বাস স্থাপন করা, তাহলে আমরা শান্তি খুঁজে বের করতে পারবো। তার কাছে যেতে এবং তার কাছে যেতে আত্মসমর্পণ করা, সম্পূর্ণরূপে পর্যবেক্ষণ করা, এটি তোমার জীবন এবং তোমার ভক্তি দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। ভগবান বলেন, যতক্ষণ তুমি আমার কাছে আত্মসমর্পণ না করো, কর্মের নিয়ম প্রযোজ্য, কিন্তু যখন তুমি আত্মসমর্পণ করবে তখন আমার করুণা হস্তক্ষেপ করবে। সেই করুণা তোমার অনন্ত জীবনের পাপ পুড়িয়ে দেবে, এগুলো সব পুড়িয়ে ফেলার হবে এবং পরিত্রাণ পাওয়া যাবে। বেশিরভাগ মানুষ প্রশ্ন করে, আত্মসমর্পণ কোনো বাহ্যিক কাজ নয়। এমন নয় যে নির্দিষ্ট তিলক চাপিয়ে তুমি আত্মসমর্পণ করলে, অথবা কোনো নির্দিষ্ট পবিত্র স্থানে গেলে তুমি আত্মসমর্পণ করলে, অথবা কোনো নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করে তুমি আত্মসমর্পণ করো। আত্মসমর্পণ আমাদের চেতনার একটা অবস্থা এবং একটি স্বতন্ত্র এবং বাস্তবতায় রয়েছে। এটি প্রশ্নের দিকে পরিচালিত করে। আত্মসমর্পণ কি? আত্মসমর্পণের জন্য ছয়টি বিষয় আপনাকে পূরণ করতে হবে। চলুন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো। তোমার ইচ্ছাকে ভগবানের ইচ্ছার সাথে সারিবদ্ধ করো। শরণাগতির পন্থা হচ্ছে গুহ্যতম জ্ঞান। সর্বপ্রকার ধর্ম ছেড়ে কেবল আমারই শরণ গ্রহণ করো। ভগবান বলছেন কি রূপে আমার ভক্ত হও, আমার কথা চিন্তা করো, আমার কর্ম করো, আমার ভাব, আমার নির্দেশ পালন করো। আমরা আজকে আলোচনা করব যে বিষয় গুরুত্বপূর্ণ, যে ভগবানের আত্মসমর্পণের ছয়টি শরণাগতির ছয়টি লক্ষণ। ভক্তির অনুকূল বিষয় প্রথম যে পয়েন্টটি হচ্ছে আনুকূল্যস্য সংকল্প। এর অর্থ কি? তোমার ইচ্ছাকে তোমার শরণার ইচ্ছার সাথে সারিবদ্ধ করা, তাকে তুমি শ্রীকৃষ্ণ অথবা গুরুদেবের কাছে সমর্পণ করছো। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসারে ইচ্ছা। কেন? কারণ আত্মসমর্পণ মানে হলো তোমাকে কৃষ্ণের দাস হিসাবে মেনে নেওয়া। এই দাসের কাজ হলো কৃষ্ণের ইচ্ছা পূরণ করা। সে যা চায় আমি তাই চাই। সাধুদের অভিব্যক্তি ছিল এমন। মীরাবাই বললেন, যদি শ্রীকৃষ্ণ আমাকে হাসাতে চায় তাহলে হাসাক, যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাকে কাঁদাতে চান তিনি কাঁদাবেন, যদি তিনি আমাকে কাঁদাতে সুখী হন তাহলে আমি কাঁদবো। আমি ভগবানের ইচ্ছে সবকিছু করব। যদি তিনি আমাকে উপকার করতে চান, মীরাবাই বললেন করতে দেন, আমি রাজি আছি, সব ভগবানের ইচ্ছা। আমি তোমাকে চিনি না, তুমি কে? তাই যদি হয়, যদি সে তার ভালোবাসার বর্ষণ করতে চায় এবং আমাকে গ্রহণ করতে চায় তাই হবে। কিন্তু মেরে গিরিধারী গোপাল, দোষ না কই যাকো সব মেরা মুকুট মেরা পতিসই। এটা আত্মসমর্পণের অভিব্যক্তি। যদি আমার শ্রীকৃষ্ণের কথা বলি, তুমি আমার সাথে কেন এমন করলে, তাহলে আত্মসমর্পণ সেখানে ভেঙে যায়। সমর্পণ মানে প্রভু বা ভগবান যা চান তাই। এটা হচ্ছে যে ছয়টি লক্ষণের মধ্যে প্রথম লক্ষণটাই হচ্ছে ভক্তির অনুকূল্য, যাতে আত্মসমর্পণ ভেঙে না যায়, ভগবান যা চান তাই, এটা হচ্ছে ভক্তির অনুকূল্য। দ্বিতীয় হচ্ছে ভক্তির প্রতিকূল্য বিষয় বর্জন করা, এটা দ্বিতীয় বিষয়। প্রতিকূল্যস্য বর্জনম, শ্রীকৃষ্ণের ইচ্ছার বিরুদ্ধে ইচ্ছা করবেন না, এটা প্রাথমিকের মতো। যদি আপনি তার ইচ্ছা অনুসারে ইচ্ছা করেন তবে আপনি তার ইচ্ছার বিরুদ্ধে ইচ্ছা করবেন না। কিন্তু বলে একটি নিশ্চিত করার জন্য এটির বিপরীত এবং অস্বীকার করা হয়েছে, এবং তারা দ্বিগুণ নেতিবাচক বলে। প্রথম তারা বলেছিলেন যে তার ইচ্ছা অনুসারে ইচ্ছা, তখন প্রতিকূল্যস্য বর্জনম, শ্রীকৃষ্ণের ইচ্ছার বিরুদ্ধে ইচ্ছা করে না। তাহলে কিভাবে করবেন? তুমি জানো শ্রীকৃষ্ণ কি চান, তখন তুমি তার সাথে দেখা করো, তুমি তাকে জিজ্ঞাসা করতে পারো। কিন্তু তার সাথে দেখা করার আগে তুমি কি চান তা বোঝার জন্য জ্ঞান সংগ্রহ করতে হবে। শাস্ত্রের জ্ঞান রয়েছে, গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত জ্ঞানের মাধ্যমে। শ্রীকৃষ্ণ চান আমরা দায়িত্ব জ্ঞানহীন হই। শ্রীকৃষ্ণ কি চান আমরা পরিত্যক্ত হই? শ্রীকৃষ্ণ কি চান আমরা আমাদের অর্থের অপচয় করি? ভগবান চান কি আমরা অপ্রয়োজনীয় জিনিস আনন্দের পিছনে ছুটি? ভগবান তিনি চান না, তাই এটা করেনও না। খুব সহজে ভগবান যা চান না তাই আমরাও চাই না। কিন্তু সমস্যা দেখা দেয় যখন আমাদের একটু কষ্ট হয়, কষ্ট পায়, তখন তিনি আমাদেরকে সুখ দেন, তখন আমরা ভগবানকে অভিযোগ করি না। কিন্তু যখন আমরা সুখে থাকি তখন আমরা কি অভিযোগ করি না। বাজারে যখন আপনার ব্যবসা বাণিজ্য দ্বিগুণ বাড়ছে তখন কেউ ভগবানের কাছে অভিযোগ করে, কোনো প্রশ্নই করে না। কিন্তু যখন একটু অসুবিধার মধ্যে পড়ে যায়, যখন অসুখ হয়ে যায়, যখন আমার ব্যবসা বাণিজ্যের লস হয়ে যায়, তখন আমরা অভিযোগ করতে শুরু করি, শ্রীকৃষ্ণ আমাদের সাথে এমন করছেন কেন, তিনি আমাদেরকে এটা করাচ্ছেন কেন ভগবান? তখন যে সেই চিন্তা আসে, তখন একটি প্রতিকূল সংকল্পের পরিণত করে ইচ্ছা শ্রীকৃষ্ণের ইচ্ছার বিরুদ্ধে। সেটা পরমেশ্বর ভগবান বলেন, তুমি তোমার কাজ করো, তোমার সেরাটা করো, তোমার যতটুকু তুমি কর্তব্য কর্মে প্রচেষ্টা করো, তো ফলাফল আমার উপর ছেড়ে দাও, ফলাফল গ্রহণ করো। এটি হচ্ছে আত্মসমর্পণ। ভাগবতে একটি সুন্দর শ্লোক রয়েছে, খুবই শক্তিশালী শ্লোক। এখানে বলা হয়েছে যে দেবতা সম্পত্তি তোমার উত্তরাধিকারে পরিণত হয়, পিতার সম্পত্তি সন্তানের উত্তরাধিকারে পরিণত হয়। যদি তুমি এই তিনটি শর্ত পূরণ করো তাহলে দেবতার সম্পত্তি তোমার দয়ার বিভাগে পরিণত হবে। এই তিনটি শর্ত এখন মনে রেখো, তোমার আধ্যাত্মিক ডায়েরিতে সোনালী অক্ষরে লিখো, তার অনুগ্রহের জন্য অপেক্ষা করতে থাকো, ধৈর্য ধরো, অভিযোগ করো না। আমি এতদিন ধরে অপেক্ষা করছিলাম যে সে আমার কথা ভুলে গেছে, না, তার পক্ষ থেকে নয়, এটা তোমার পক্ষ থেকে।
কর্ম, কর্মকৃপা, কর্ম মানে কৃপা। একজন ভক্ত বলেন, শ্লোক আমরা এখন নিজেদের প্রস্তুতি করিনি, বিলম্ব হচ্ছে, ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকো, সুখ দুঃখ যাই আসুক না কেন সম্পূর্ণ না করে শান্তিতে তা সহ্য করো। তোমার কর্মের যে পরিণতি আসুক না কেন অভিযোগ না করে সেগুলোর সাথে নগ্ন থাকো এবং তোমার মন দিয়ে, তোমার কথা দিয়ে, তোমার শরীর দিয়ে, তোমার বাক্য দিয়ে তোমার ভগবানের প্রতি যে ভক্তি নিবেদন করতে থাকো। যদি তুমি এটা পূরণ করতে পারো তাহলে ভক্তি তোমার জন্মগত অধিকার হয়ে উঠবে, তোমার উত্তরাধিকারী হয়ে উঠবে। তাহলে দ্বিতীয় বিষয়টি হলো প্রতিকূল্য বর্জনম, ভগবানের ইচ্ছার বিরুদ্ধে কামনা না করা। তৃতীয় যে লক্ষণ হচ্ছে শ্রীকৃষ্ণ আমাকে রক্ষা করবেন, এটা দৃঢ় বিশ্বাস আমাকে রাখতে হবে। সর্বদা অনুভব করা যে তিনি আমাকে রক্ষা করবেন, আমরা ভয় পাওয়ার কিছুই নেই। বাবা মায়ের হাতে ছোট্ট শিশুটি ভয় পায়? শিশুটি জানে যে তুমি জানো, আমি অনেকবার দেখেছি বাবারা তাদের সন্তানদের কুয়ার উপর ধরে রেখেছে, শিশুটি হাসছে হা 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 হা, কারণ শিশুটি জানে যে আমার বাবা আমাকে রক্ষা করছেন, তাহলে এটি খেলা খেলা করছেন। একইভাবে আমরা আমাদের চিরন্তন পিতার হাতে তাহলে ভয় পাওয়ার দরকার, এই বিশ্বাস থাকা চাই, এই বিশ্বাস থাকা উচিত তিনি আমার যত্ন নিচ্ছেন। এবার একজন নৌ ক্যাপ্টেন ছিলেন, তিনি বিয়ের পর তার স্ত্রীর সাথে নিয়ে প্রথম সমুদ্রে যাত্রায় গিয়েছিলেন। আর সমুদ্রের জাহাজটি ঝড়ের কবলে পড়ে যায়, ঢেউয়ের সাথে তাল মিলিয়ে যাচ্ছিল, নৌকার সম্পূর্ণ বিপর্যস্ত হচ্ছে, সবাই আতঙ্কিত ছিল, কিন্তু ক্যাপ্টেন শান্ত এবং শান্তি ছিলেন। এতে নবদম্পতি নববিবাহিত স্ত্রী মুগ্ধ হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার প্রিয় স্বামী, এই জাহাজটি আবার উল্টে যাচ্ছে, মানুষ সবাই ভয় পাচ্ছে, তোমার ভয় পাচ্ছ না কেন? আমি তোমার মধ্যে ভয়ের কোনো আভাস দেখতে পাচ্ছি না। তিনি তার কাপ থেকে তরবারি বের করে স্ত্রীর মাথার উপর ছুরিটি রাখলেন। তিনি বললেন, আমার প্রিয় স্ত্রী, নগ্ন তরবারিটি তোমার মাথায়, তুমি কি ভয় পাচ্ছ? সে বলল, হা হা, অবশ্যই না। কেন ভয় নাই? কারণ তুমি জানো তরবারিটি তোমার যে হাতে, তুমি আমার শুভাকাঙ্ক্ষী, তুমি আমার জন্য ভালো চাও, আমি কেন ভয় পাবো আমার স্বামী? স্বামী বলল, একই ভাবে আমার ভগবানের হাতে বিশ্বাস আছে, আর ভগবান আমার শুভাকাঙ্ক্ষী, আমি কেন ভয় পাবো? সে যাই করুক না কেন আমার মঙ্গলের জন্য হবে, এটা আমাকে আরো ভালো জন্ম দিবে। আমি যদি মৃত্যুবরণ করি আমি কেন চিন্তা করব? এই এই আত্মসমর্পণের লক্ষণ হলো উদ্বেগ দৃশ্য হয়ে যায়। চিন্তা করার কথার অর্থ হলো যতদূর আমরা এখনো আত্মসমর্পণ করিনি, এবং আত্মসমর্পণ করার অর্থ হলো উদ্বেগ মুক্ত থাকা। পরমেশ্বর ভগবানের সুরক্ষায় এই হলো বিশ্বাস, আত্মসমর্পণের তৃতীয় ধাপ চলে গেল। চতুর্থ ধাপ হচ্ছে শ্রীকৃষ্ণ একমাত্র প্রভু মেনে তার উপর নির্ভরশীল হওয়া, তার উপর নির্ভর করা। আর সেটা কি? তুমি যে সব ছোট ছোট অনুগ্রহ পাবে তার জন্য সর্বদা কৃতজ্ঞতা বোধ করা। এটা হলো শেষ অনুগ্রহ, যার ফলে মায়া থেকে মুক্তি ভগবানের উপলব্ধি হবে, সেটা হবে শেষ ধাপ। কিন্তু পথে আমি ছোট ছোট অনুগ্রহ পাচ্ছি কৃতজ্ঞতা বোধ মনে করার জন্য। তিনি আমাদের জন্য এই পৃথিবীতে তৈরি করছেন। আমরা যে বাতাসে এখন শ্বাস নেই, আমরা হালকা নেই, আমি বাতাসে শ্বাস নেই, তাহলে কি তুমি মনে করো, কোভিড রোগীদের জিজ্ঞাসা করে দেখো, যারা এসপিও টু সংখ্যা এইটটি ফাইভ এবং তার নিচে নেমে গেছে, তারা কেবল অক্সিজেনের জন্য হাঁপাচ্ছিল, কত কঠিন। এখন যে সত্তা ছাড়া পাঁচ মিনিট বাঁচতে পারে না। পরমেশ্বর ভগবান কে আমাদের চারপাশে বিনামূল্যে তহবিলে রেখেছেন। অন্তত কৃতজ্ঞতা বোধ করো যে পরমেশ্বর ভগবানের আশীর্বাদ, আমরা তার সৃষ্ট অক্সিজেন নিচ্ছি, আমরা কোনো খবর নিচ্ছি না তার। তাই একজন বাবা তার সন্তানের জন্য কঠোর পরিশ্রম করছেন, আর সন্তানকে তোমার বাবার প্রতি কৃতজ্ঞতা হতে বলো। সে তোমাকে খাওয়ার জন্য তার পেট কেটেছে। শিশুটি বলে, আমি কেন কৃতজ্ঞতা বোধ করব? আমার বাবার তার কর্তব্য পালন করছে, তার বাবার তার জন্য করছে, তিনি আমার জন্য তো করছেন। এটা অকৃতজ্ঞ, অকৃতজ্ঞতা হিসাবে বিবেচিত হবে। তাই আশীর্বাদের প্রশংসা করা কৃতজ্ঞতা। এখন সে বলল যে এটা প্রসাদ, অন্য নাম হচ্ছে আশীর্বাদ, হলো প্রসাদ। বলো সব প্রসাদ ভগবানের, তুমি খাবার দাও, তারপর তুমি তা গ্রহণ করো, আসিয়া প্রসাদ গ্রহণ করো। কিন্তু শাস্ত্র মতে, মহাজনদের মতে, যদি তুমি এটা না দাও তবু এটা প্রসাদ, কারণ ভগবানের কৃপা ছাড়া তুমি কখনো এটা করতে পারো না। আবার কিভাবে তৈরি হলো? ভগবানের প্রযুক্তি সৃষ্টি সক্ষম করেছিল। যেমন একজন মহিলা খাবার রান্না করছে, এখন একজনের জন্য তিনি নিয়ে এসেছেন, সে গুরুদেবের জন্য নিয়ে এসেছেন। গুরুদেব জিজ্ঞাসা করলেন, সঞ্জুকে বানিয়েছো, এই স্যান্ডউইচটিকে বানিয়েছো? সে বলে, গুরুদেব আমি বানিয়েছি। আমি তখন গুরুদেব বললেন, তুমি আলু বানালে নাকি বাঁধাকপি বানালে? সে বললো, না না গুরুদেব, আমার স্বামী বাজার থেকে এনেছে, আমি শুধু পরিষ্কার করে রান্না করছি, তাহলে কে বানালো? এটা কাদা ছিল যা আমার জন্য ভোজ্য রূপান্তরিত হয়েছে মানুষ। কোন সেই প্রযুক্তি পৃথিবী আর কার কাছে আছে? তুমি এক টুকরা কাদা নিয়ে স্ট্যানফোর্ড, মিট এবং অথবা আইবি যে কোনো জায়গায় যাও, বলো স্যার আমি কারখানায় বসতে আগ্রহী। একদিকে কাদা রাখি, অন্যরা পছন্দের ফল সবজি পাই। পৃথিবীর সকল নোবেল বিজয়ী পরাজয় স্বীকার করবে, অসম্ভব। শেষ পর্যন্ত এবং দেবতাদের প্রযুক্তি করে, দেবতাদের প্রযুক্তির কাজ যা আমাদের খাবার খেতে সাহায্য করে, এটি সমস্ত তার অনুগ্রহ। আশীর্বাদের প্রশংসা করা এবং কৃতজ্ঞতার অনুভব করা। আত্মসমর্পণের চতুর্থ বিন্দু হচ্ছে ধন্য, নিজেকে অসহায় বাবা। স্থির বিন্দু আত্মসমর্পণ হলো এই অনুভূতি যে আমার যা আছে তা ভগবানের, এটা আমার নয়, এটা তার। মালিকানার অনুভূতিকে ত্যাগ করা, কারণ আমরা পৃথিবীতে খালি হাতে এসেছি এবং হাত পিছনে রেখে চলে যাব, আমাদের সাথে কিছুই নিয়ে যাওয়ার প্রশ্নই আসে না। তাই এই ধারণা থেকে এটা আমার, ওটা আমার, সেটা আমার, এটা হচ্ছে ভুল ধারণা। সমগ্র পৃথিবী হচ্ছে ভগবানের।
ইতিহাসে বর্ণনা রয়েছে সবচেয়ে দানশীল ব্যক্তির মধ্যে একজন যিনি এর বিখ্যাত ছিলেন রাজা রঘু। তিনি ছিলেন ভগবান রামের পূর্বপুরুষ। ভগবান রামচন্দ্রের পিতা ছিল দশরথ, সৌর রাজবংশ এবং সূর্য রাজবংশ। এবং দশরথের পিতা ছিলেন অজ, সূর্যের পিতা ছিলেন রঘু। তাই রঘুর নাম অনুসারে রঘুবংশ। রঘু চায় যে তিনি একবার রঘু রাজা চেয়েছিলেন তিনি বিশ্বজিৎ যজ্ঞ করবেন। এই বিশ্বজিৎ যজ্ঞের ভূমিকা আছে, একটা রুল রয়েছে, তোমার যা আছে সবকিছু দান করতে হবে, কিছুই টিকে থাকতে হবে না, পারবে না। রঘু ভাবলো যে দেখো, মেঘ যেমন পৃথিবীর থেকে জল সংগ্রহ করে নিজের জন্য নয়, বরং পৃথিবীর বৃষ্টি বর্ষণের জন্য, তেমনি রাজা হিসাবে আমি কর আদায় করি নিজের জন্য নয়, বরং জনসাধারণের জন্য। তাই বিশ্বজিৎ যজ্ঞ করেছিলেন এবং তিনি সব দান করেছেন, ভিক্ষুককে সব ডোনেশন করে দিয়েছেন এবং মাটির পাত্র নিয়ে তিনি যজ্ঞের তার প্রথম খাবার ভিক্ষা করতে তিনি বেরিয়েছেন। তিনি গিয়ে একটি গাছের নিচে বসেছিলেন এবং সেখানে বাইরে কিছু প্রজা বসেছিল এবং তারা রাজাকে চিনতে পারেনি এবং তারা আমাদের রাজা রঘুকে নিয়ে যাচ্ছিলেন। তুমি জানো কেউ নিয়ে আলাপ করছে যে তার মতো কেউ নয়, তিনি শ্রেষ্ঠ রাজা, তিনি আমাদের ইতিহাসের সবচেয়ে দানশীল ব্যক্তি। তারা তার প্রচুর ধন সম্পদ তিনি ডোনেশন করে দিয়েছেন, তারা প্রশংসা করছেন। সেই কথাগুলো রঘু রাজার কানে গেল। সে বলল, আরে তোমরা সবাই কি বলছো? তারা বলল, আমরা আমাদের রাজার প্রশংসা করছি, তার মতে আর কেউ নেই, তিনি হচ্ছেন একমাত্র দাতা, তিনি সম্পূর্ণ সম্পদ দান করেছেন। তাই রঘু বলল, তুমি কি আবার এটা বলার সাহস করো না? তারা বলল, তুমি কে? আমরা রাজার প্রশংসা করছি, আপনি কোন? সে বলল, রঘু কিছুই দেয়নি, আমি জানি। বলল, তুমি জানো তুমি আমাদের প্রিয় রাজার সমালোচনা করছো, তিনি আমাদের সবচেয়ে আমাদের সবচেয়ে মূল্যবান, তিনি সবকিছু আমাদেরকে জনসাধারণের ক্ষেত্রে তিনি দান করেছেন, সে তোমাকে কামড় দিল। রঘু বলল, যাও তোমার রাজাকে জিজ্ঞাসা করো, যখন সে তার পৃথিবীতে এসেছিল তখন কি তার কিছু ছিল? এই পৃথিবীতে যা কিছু আছে সে কি অর্জন করেছে? সমগ্র পৃথিবী হচ্ছে ভগবানের, আর যা কিছু আছে তা সব ঈশ্বরের। এই মালিকানা ত্যাগ করার অনুভূতি হলো আত্মসমর্পণের পঞ্চম ধাপ। ষষ্ঠ ধাপ হচ্ছে আত্মনিবেদন। যেমন বলিরাজা তিনি আত্মনিবেদন করেছিলেন। সৎকর্ম করার জন্য আত্মসমর্পণের তোমার যে অহংকার, সেই অহংকারকে ত্যাগ করতে হবে। সেই সাথে গর্ব ত্যাগ করা, অহম ভাব প্রবৃত্তি আমিত্ব ভাব ত্যাগ করা। এই ভেবে যদি আমি এটা করতে সক্ষম হয়ে থাকি তাহলে এটা হচ্ছে ভগবানের কৃপা। দেখুন, আপনি আপনার সর্বোত্তম প্রচেষ্টা করছেন, ফলাফলের জন্য সর্বদা আপনার প্রচেষ্টা এবং ভগবানের কৃপার প্রয়োজন হবে। কিন্তু ভক্তির চেতনা হলো সবকিছু ভগবানের কৃপাকে দায়ী করে।
এই কলির যুগে আমার প্রচেষ্টা এই ভক্তি নিযুক্ত বুদ্ধিমত্তার প্রশ্ন উঠে না। যদি আমি পথে এসে থাকি তাহলে দেবতার আশীর্বাদের জন্য ব্যবস্থা করেছি। তাই নিজেকে অহংকারের আভা থেকে মুক্ত করতে তুমি কখনো ভগবানের কাছে হিসাব দিতে পারবে না। তুমি যাই করো না কেন, তুমি যে আশীর্বাদ পাবে সর্বদা তার কারণ করো না। তাই যখন তুমি আত্মসমর্পণ করবে তখন অহংকার ত্যাগ করো এবং যে কোনো সাফল্যকে দিব্য অনুগ্রহের জন্য দায়ী করো। এই ছয়টি বিষয় আমাদের ভগবানকে আকর্ষণ করতে সাহায্য করবে। তাই আমরা বলছি দুটি জিনিস প্রয়োজন, তুমি তোমার প্রচেষ্টা এবং দিব্য অনুগ্রহকে রাখো। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার এই আত্মসমর্পণের কথা বলছেন। ভগবদ্গীতার ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, সর্বকর্ম ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগতি হও, আমি তোমাকে রক্ষা করব। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আমরা শরণাগতি বিষয় সম্পর্কে আলোচনা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দরে দেখবেন এবং যদি ভালো লাগে কমেন্ট করে জয় গীতা লিখবেন এবং আপনার পরিচিত চার পাঁচ বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই ভিডিওটি অত্যন্ত গুরুত্ব। আপনি যদি শেয়ার করে অন্যকে শোনান তাহলে সেটা আপনারও উপকৃত হবে, কারণ আপনার মাধ্যমে অন্যজন জানতে পারলো। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, সকলে সর্বাঙ্গীন এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। হরে কৃষ্ণ, জয় গীতা।